What are you going to learn today? Parts of the day and its preposition. আমাদের আজকের ক্লাসের মাধ্যমে আমরা যেটা শিখব সেটা হচ্ছে যে একটা দিনের বিভিন্ন অংশ থাকে, সেই অংশগুলোর ইংরেজি নাম এবং সেই ইংরেজি নামের আগে যেই প্রেপোজিশনগুলো বসে এগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে চলেন শুরু করি। Repeat after me. At dawn, at dawn, ভোর, ভোর, অ্যাট ডন, ভোর। আচ্ছা, ভোর কখন থেকে হয়? আনুমানিক 4টা থেকে 4টা AM, মানে হচ্ছে যে সকাল, মানে ভোরের 4টা থেকে ভোর 5টা 59 পর্যন্ত এটাকে কি বলা হয়? ডন। এই ডনের আগে কি বসে? অ্যাট বসে। তাহলে আমি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠি। I wake up every day at dawn. I wake up every day at dawn. Very good. I wake up every day at dawn. Nice. Now, in the morning. In the morning. It's not morning, it's morning. In the morning. In the morning. সকালে, অর্থাৎ সকাল কয়টা থেকে শুরু হয়? সকাল 6টা থেকে 11টা 59 পর্যন্ত। তাহলে আমি সকাল 10টায় নাস্তা করি। I take breakfast 10 in the morning. আমি সকাল 10টায় স্কুলে যাই। I go to school at 10 in the morning. Clear? আচ্ছা, 11টা 59 থেকে যখনই 12টা বাজলো, 11টা 59 থেকে যখনই 12টা বাজে তখনই হয় হচ্ছে নুন। কি বলা হয়? নুন। একদম 12টা যখন, তখনই নুন। নুন থাকে মাত্র 60 সেকেন্ড, অর্থাৎ 1 মিনিট মতো নুন থাকে। ঠিক আছে? 12টা যখন 1 বেজে যায় তখনই হয়ে যায় আফটারনুন। কি হয়ে যায়? আফটারনুন। তাহলে নুন মানে হচ্ছে মধ্য দুপুর, ঠিক 12টা, 12টা PM, এই সময়টাকে আমরা কি বলছি? নুন বলছি। ঠিক আছে? আর নুনের আগে কোন প্রিপোজিশন বসতেছে? অ্যাট বসতেছে। আর নুনের পরে যেই সময় সে আফটার মানে কি? What's the meaning after? পরে। আর নুন মানে কি? দুপুর। তাহলে আফটারনুন মানে কি? দুপুরের পরে। ঠিক আছে? আফটারনুন মানে এইটাকে আমরা বিকেল বলি, মানে দুপুরের পরে। নুন মানে দুপুর, মধ্য দুপুর, আর আফটার মানে পরে। তাহলে আফটারনুন দুপুরের পরে। দুপুরের পরে কি আসে? বিকেল আসে। তাহলে 12টা 1 মিনিট থেকে শুরু করে 5টা 59 মিনিট পর্যন্ত PM, 12টা 1 থেকে শুরু করে 5টা 59 পর্যন্ত এই সময়টাকে বলা হয় আফটারনুন। কি বলা হচ্ছে? Afternoon. Okay, so I take a break. Repeat after me. I take a break In the afternoon. তাহলে আফটারনুনের আগে প্রিপোজিশন কি হচ্ছে? ইন। আফটারনুনের আগে প্রিপোজিশন ইন হচ্ছে, খুব ভালো করে খেয়াল রাখতে হবে। তো এরপরে আছে কি? সন্ধ্যা। কি আছে? সন্ধ্যা। সন্ধ্যা কখন বলা হচ্ছে? সন্ধ্যা বলা হচ্ছে 6টা থেকে শুরু করে 7টা 59 মিনিট পর্যন্ত। কয়টা থেকে? 6টা থেকে শুরু করে 7টা 59 মিনিট পর্যন্ত কি বলা হচ্ছে? সন্ধ্যা। আর সন্ধ্যার ইংরেজি হচ্ছে ইভিনিং। কি বলা হচ্ছে? Evening. Repeat after me, evening, evening. The sound is v, ev, evening, evening, evening. And the preposition we use in, okay, before evening. Evening এর আগে কোন প্রিপোজিশন বসে? ইন। তাহলে আমি সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ি। I offer Maghrib Salat in the evening. ঠিক আছে? তাহলে তুমি সন্ধ্যায় আমার সাথে দেখা করো। You meet me in the evening. No, repeat after me. আমি তোমার বাসায় সন্ধ্যার পরে যাব। I will go to your house after evening. After সন্ধ্যার পরে। আর সন্ধ্যায় যাব ইন the evening. ঠিক আছে? তো তুমি আমার কাছে সন্ধ্যার সময় এসো। You come to me in the evening. You come to me in the evening. তাহলে evening means Sandhya. What's the Bangla of evening? What's the English of Sandhya? Evening. সন্ধ্যা এই সময়টা কতটুকু? 6টা থেকে 7টা 59 পর্যন্ত, অর্থাৎ 8টার আগ পর্যন্ত থাকে সন্ধ্যা। ঠিক আছে? তাহলে ওইটাকে আমরা ইভিনিং বলতে পারি। আর ইভিনিং এর আগে প্রিপোজিশন কোনটা হয়? ইন। ইভিনিং এর আগে কোন প্রিপোজিশন হয়? ইন প্রিপোজিশন হয়। ঠিক আছে? আচ্ছা, তারপরে আছে রাত। রাত সকাল এই 8টা থেকে, রাত 8টা থেকে 11টা 59 মিনিট পর্যন্ত, 8টা থেকে 11টা 59 মিনিট পর্যন্ত আমরা বলি হচ্ছে রাত। ঠিক আছে? 11টা 59 মিনিট, 8টা থেকে 11টা 59 মিনিট পর্যন্ত রাত। আর রাতের আগে, রাতের ইংরেজি হচ্ছে নাইট। রাতের ইংরেজি কি? নাইট। আর রাতের আগে প্রিপোজিশন কোনটা বসে? অ্যাট বসে। ঠিক আছে? At night. Repeat after me, at night, at night, at night, at night, at night, at night. Very good. I will take my dinner at night. আমি রাতে আমার খাবার খাবো। আমি রাতে পড়বো। I will study at night. I will study at night. আমি রাতে ঘুমাবো।
I will sleep at night. তাহলে নাইটের আগে কোন প্রিপোজিশন বসতেছে? অ্যাট বসতেছে। Then when it's 12 a.m. it's called মধ্যরাত। বাংলাতে বলে কি? মধ্যরাত। আর it's the English of মধ্যরাত is midnight, and the preposition which we can use is at. বুঝতে পারছি? তাহলে মধ্যরাতের আগে কোন প্রিপোজিশন বসে? অ্যাট। আর মধ্যরাত কখন জানি হয়? রাত 12টা। একদম রাত যখন 12টা বাজলো তখনই সেটা মধ্যরাত। আর মধ্যরাতের পরে যেটা সময় সেটা হচ্ছে 12টা 1 থেকে 3টা 59 পর্যন্ত। 12টা 1 থেকে 3টা 59 পর্যন্ত এই সময়টাকে কি বলা হচ্ছে? মধ্যরাতের পরে, মানে after midnight. Repeat after me, after midnight, মধ্যরাতের পরে। আফটার মিডনাইট, মধ্যরাতের পরে।